লং সেট কত কম দামে দেখো। এই যে ডিজাইনগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। টাই চেনের ওপরে রয়েছে, কানেরগুলোও দেখো কতটা সুন্দর, আর এই নিচের দিকে লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে টাই চেনগুলো রয়েছে দেখো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো আছে মিনের ওপরে, কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটা 200 টাকা, এটাও দাম আছে মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। আর টাই চেনের মধ্যে এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু 200 নয়, এটা হচ্ছে মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। 200 টাকার ওপরে কত সুন্দর সুন্দর দেখো ডিজাইনগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম 200 টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই চলে, দাম 200, এটাও তোমার দাম আছে মাত্র 200 টাকা। আর একটা টাই চেন দেখো, এটাও কিন্তু 150 টাকার মধ্যে, 150 টাকায় কত সুন্দর একটা টাই চেন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা, এটাও দাম আছে মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে এই যে মতির মধ্যে লং সেটগুলো দেখো কত সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও দাম হচ্ছে মাত্র 200 টাকা। কত সুন্দর একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর এটার দাম আছে একটু বেশি, এটা হচ্ছে 250 টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে এটা 250, এটাও দাম আছে মাত্র 250। দেখো কত সুন্দর ডিজাইনটা, দাম হচ্ছে এটার মাত্র 250 টাকা। লকেটের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র 250 টাকা। এবার 300 টাকার মধ্যে হারের সেট যেগুলো রয়েছে দেখো কত সুন্দর, এটা তোমার লংয়ের ওপরে দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। তিনটে ফুলের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 300 টাকা। এটাও দাম আছে 300 টাকা। এই ফুলটার ডিজাইনটাও খুব সুন্দর, দাম হচ্ছে এটার মাত্র 300 টাকা। কত সুন্দর ডিজাইনটা, দাম মাত্র 300 টাকা। এই টাইপের আরও একটা ডিজাইন দেখো, একই ডিজাইন আছে দুটো, এটা কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। খুবই সুন্দর আর খুব চালু ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়, দাম মাত্র 300 টাকা। এই যে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 300 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করো। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। আর এই ধরনের যে তোমার লহরিগুলো, এইগুলোর দাম হচ্ছে 350 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটার মাত্র 350 টাকা। লহরির মধ্যে আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও দাম আছে মাত্র 350 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। লংয়ের ওপরে দেখো কত সুন্দর একটা ডিজাইন, নিচের দিকে লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 350 টাকা।
এটাও দাম আছে 350 টাকা। এটা আছে পুরোটাই ফুলের মধ্যে দিয়ে কাজ করা, দাম হচ্ছে মাত্র 350 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 350 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 350 টাকা। কত সুন্দর আর একটা ডিজাইন দেখো, এটা তোমার চৌকোর মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে 350 টাকা। এটা একটা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দেখো কত সুন্দর কাজ করা ডিজাইনটা। আর এগুলো কিন্তু সাইজগুলো বেশ অনেকটাই বড়, দাম হচ্ছে 350 টাকা। আরও একটা লহরি দেখো, এটাও দাম হচ্ছে মাত্র 350 টাকা। তো এই ছিল লংয়ের ওপরে হারের সেটগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও। আর যদি কালেকশানগুলো পছন্দ হয় তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তোমরা যদি কুরিয়ারে নিতে চাও বা কোনো একটা স্টেশন থেকে নিতে চাও, আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে কালেকশানগুলো তোমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। সারা ভারতেই কিন্তু কুরিয়ারে জিনিসগুলো দেওয়া হয়। আর এছাড়া তোমরা স্টেশন থেকে নিতে পারো, এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর ওদিকে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু কালেকশানগুলো তোমরা নিতে পারো। তো এই ছিল আজকের কালেকশান। ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।